দৃষ্টি শক্তি কয়টা নেয়ামত? কয়টা? দৃষ্টি শক্তি একটা নেয়ামত না? কিন্তু আজ পর্যন্ত কতবার দেখছেন বলতে পারবেন? কতবার দেখছেন এই দৃষ্টি দিয়া? পারবেন মিলাইয়া দিতে? কতবার দেখছেন এই দুই চোখ দিয়ে আজ পর্যন্ত? দৃষ্টি শক্তি তো একটা নেয়ামত, কতবার দেখছেন মিলাইয়া দিতে পারবেন? হ্যাঁ, কি কি দেখছেন মিলাইয়া দিতে পারবেন? পারবেন? হ্যাঁ, তাহলে আল্লাহর কথাই সত্য, একটা নেয়ামতের হিসাব দিতে পারবে না, গইনা বলতে পারবে না। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, একটা নেয়ামতের কথাই বলছে। নি'মাতুন আরবিতে একটা নেয়ামত বলে, আল্লাহ নেয়াম বলে না, নি'মাতুন, একটা নেয়ামতের হিসাব দিতে পারবে না, চলে যেতে হবে। হিসাব ধরলে কিন্তু মিলায়া দিতে হবে, না মিলান পর্যন্ত ছাড়বে না। এই জন্যই তো 60 বছরের হিসাব দিতে 50,000 বছর লাগে। আল্লাহর কাছে কিন্তু লেখা আছে কতবার দেখছি। শ্রবণ শক্তি একটা নেয়ামত, বাক শক্তি একটা নেয়ামত, কত কথা এই পর্যন্ত বলছেন, আপনার কাছে হিসাব নাই। মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, দুই ফেরেশতার কাছে এটার হিসাব পুঙ্খানুপুঙ্খানু আছে। হিসাব লুকায় রেখে আপনাকে বলবে মিলায় দে, না মিলাইতে পারলেই খবর আছে। হ্যাঁ হ্যাঁ, সমস্ত নেয়ামতের একটা নেয়ামতের হিসাবই দেওয়া যাবে না, বাকিটি করতে দিবে। এই জন্য আমাদেরকে শিখায়া দিছিলেন, সহজ পদ্ধতি শিখায়া দিছিলেন, সারেন্ডার করো। এই জন্যই কোরআনে হুকুম আসছে বারবার, ওয়াস্তাগফিরহু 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 ওয়াস্তাগফিরহু। কোরআনে বারবার হুকুম আসছে, সারা দিনে অনেকবার ইস্তিগফার করো। আল্লাহ ধরলে পয়সা যাবে, মাফ করে দিলে তোর মেহেরবানি। আর আল্লাহ অঙ্গীকার করছেন, অঙ্গীকার করছেন আমাদের সাথে অঙ্গীকার। এটারও একটা কারণ আছে। প্রতিযোগিতায় এসে অঙ্গীকার করে বসছেন। কিসে?
প্রতিযোগিতা বলা চলে না এটাকে। আমার সবকিছু বিসর্জিত দিয়া, ধূলিসাৎ করে দিয়া মানুষ বানায় ফেলছেন, একটারও জান্নাতে যেতে দিব না, সব গুমরা করে দিব। কোরআনে আছে, হুজুরে নাউজুবিল্লাহ পড়ে কোন কই যাব? কোরআনে আছে লাউগবিয়ান্না ইবাদাকা আজমাইন, সব গুমরা করে দেব। ফেরেশতাদের কিন্তু কান্না বাহির হয়ে গেছে, বলে কি? হ্যাঁ, ফাজিলটা বলে কি, বিতাড়িতটা বলে কি, সব গুমরা করে দিবে। আল্লাহ মুসকি মুসকি হাসতেছিলেন। আল্লাহ বলে, তুই গুমরা করবি, আমি ইস্তেগফার নাযিল করলাম। যতবার তওবা করবে মাফ করে দেব। প্রতিদ্বন্দ্বিতায় তুই জিতস না, আমি জিতি। আসেন ইস্তেগফার পড়ি, তওবা করি, তওবা। এই জন্যই তো আমি চিৎকার দেই, হায় আমার জাতি যদি সারাদিন কিছু নাও করত, ঘুমানোর আগে যদি হাত দুইটা উঠায় বলতো, মালিক তুই জানিস পিঠের টান, পেটের টান, সারাদিন তোর কাছে আসতে পারি না, তুই ডাকছস আমি শুনছি, তারপরও আমি তোমার কাছে আসতে পারি না। এখন তো ঘুমাইতে চললাম, সকালে তুমি উঠাইলে উঠবো, নাইলে আর উঠা হবে না। আমি তোমার কাছে মাপ চাই ঘুমাইতেছি মালিক, তওবা করে ঘুমাইতেছি। কসম, মুসলমান যদি এতটুকু করতো, নারী যদি করতো, পুরুষ যদি করতো, যুবক যদি করতো, বৃদ্ধ যদি করতো, ইস্তেগফারের বরকত আপনারা জানেন না যে ইস্তেগফার কত বরকত নিয়ে আসে। ওলামাদের থেকে জেনে নিয়ে ইস্তেগফারের বরকত কি। ইস্তেগফারের ভিতরে বরকত আছে, বরকত। তাইলে আমাদের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলতে হতো, এত বরকত হইতো আমাদের কামাইতে, রুজিতে, আমাদের ঘরে, আমাদের জীবনে। খোদার কসম, আমরা বরকত বেসেই চলতে পারতাম। দুনিয়া আমাদের কাছ থেকে যেরকম কাপড় নিতে আসে, সারা দুনিয়া আমাদের কাছ থেকে বরকত নিতে আসতো, বরকত।
কি নাইলে কেন বলে আল্লাহওয়ালা আসলে এদিক দিয়ে যদি যায় কোনো আল্লাহওয়ালা আর এই মাদ্রাসা শুনে তো রোডে যায় দাঁড়ায় কয় হুজুর একটু বরকত দিয়া যান। বলে না, বলে না? হ্যাঁ বলে। আপনার কাছে দুনিয়া বরকত নিতে আসে। কমসে কম আমার জাতিরে যদি আমি বুঝাইতে পারতাম যে ঘুমের সময় তওবা করে করবেন, তওবা আজকে বানাবেন অভ্যাস, করবেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ না অকৃতজ্ঞ হয়ে উঠবেন? অকৃতজ্ঞের জায়গা আল্লাহর কাছে নাই। আল্লাহ অকৃতজ্ঞকে পছন্দ করে। যদি পছন্দ করতো তাহলে বলতেন না আহলু শুকরি আহলু জিয়াদা লাই শাকারতুম লাযিদান্নাকুম। না শুকরা, যে শুকুর আদায় করে না, অকৃতজ্ঞ হয়, তার জন্য কোরআনে এত বড় কথা আসতো না। কুতিলাল ইনসানু মা আকফারা, কুতিলা, ও মানুষ, তোকে আর হিংস্র প্রাণী কি হত্যা করলো, একজন আরেকজনে কি হত্যা করলো, তুই তো নিজেকে নিজে হত্যা করে দিলি অকৃতজ্ঞতা দ্বারা। কুতিলাল ইনসানু মা আকফারা, কুতিলা, তুই নিজেই নিজেকে হত্যা করে দিলি অকৃতজ্ঞতার কারণে। মেরে দোস্ত, পায়ে হাত দিয়া বলি, পড়েন, চলে যেতে হবে। দাম নিয়া যদি যেতে পারি তাহলে আল্লাহ কিনবে, এখানে থাকতেই কিনবে। আল্লাহ আপনাকে আমাকে কিনা নিবে, কিনা নিবে। কি করবে? দুনিয়ার মানুষ কিনে কি দিয়া? দুনিয়া কাগজ দিয়া। কি টাকা কন আসলে ওটা কি আসল কি? আল্লাহ কিনবে জান্নাত দিয়া, জান্নাত। নয়নপুরের মানুষ খালি রোডটা দেখা হারায় যায় না। ঢাকা ময়মনসিংহ রোডটাই তো আছে, আর কি আছে? গুলশান এটা না বনানী না ধানমন্ডি না বারিধারা না উত্তরা, হ্যাঁ না মিন্টু রোড, শুধু রোডটাই তো আছে, ঠিক না? এখন তো রোডটাও নাই, ঠিক না? কি আবরা খাবরা হইতে হইতে যে ঢাকার থেকে ময়মনসিংহ পর্যন্ত যায় ওনা বোঝে কোমরের অবস্থা কি, ঠিক না? কি পায়ে হারায় গেলেন? আল্লাহ ভুলা গেলেন। বুঝলাম গুলশান আলারা গুলশান পায়া আল্লাহ বলছে, ধানমন্ডি আলারা ধানমন্ডি পায়া, বনানী আলা বনানী পায়া, বারিধারা আলা বারিধারা পায়া, মিন্টু রোড আলারা মিন্টু রোড পায়া, মন্ত্রীপাড়া আলারা মন্ত্রীপাড়া পায়া, আপনি কি পায়া ভুলে গেলেন আল্লাহ?
ও আপনি না পায়া ভুলে গেছেন। জান্নাতটা তো আপনার জন্য সহজ ছিল। আল্লাহ তো আপনাদের জন্য জান্নাত, আমাদের জন্য জান্নাত সহজ করছিল, সহজ। খালি হাতটা বাড়ার নিয়ানে। নারীর জন্য জান্নাত সহজ, পুরুষের জন্য জান্নাত সহজ। বিদায় করবেন তওবা আজকে? কে কে করবেন দেখি? পাক্কা? তাহলে মনের থেকে বলে দেন, আল্লাহ তওবা করলাম, সমস্ত গুনার থেকে তওবা করলাম, আপনি মাফ করে দেন। আল্লাহ এখন প্রথম আকাশ ডাকতেছে, হাল মিন মুস্তাগফির ফাগফির লা। লম্বা করতে চাইতেছি না, কিন্তু মনও বলে না শেষ করি। এই উম্মতের সাথে আল্লাহর একটা বিশেষ ইয়ারি আছে, ইয়ারি, দোস্তি, ভালোবাসা, প্রেম, প্রীতি, মোহাব্বত, স্নেহ, মায়া, মমতা এই উম্মতের সাথে। এই জন্য এখন ডাকতেছে। বাকি যেই সম্পর্কগুলা বললাম, ওই সম্পর্কগুলা আজকে থেকে জীবনের সম্পর্কগুলা জোরালো থেকে জোরালো করে পারবেন? হ্যাঁ? সবচেয়ে বড় দুইটা মসজিদ, তিনটা মসজিদ, মাদ্রাসা, হক্কানি আলেম, এদের সাথে সম্পর্ক জোড়া। আপনার বিবেককে প্রশ্ন করেন, এর চেয়ে বড় অপরাধ কি হতে পারে যে মালিক ডেলি পাঁচবার ডাকে, কিন্তু শোনা সত্ত্বেও ভ্রুক্ষেপ করে না? বলেন, এর চেয়ে বড় বেয়াদবি কিছু হইতে পারে? আবার 100% সব মালিকের ভোগ করে, বাসস্থান মালিকের, সওয়ারি মালিকের, বেতন মালিকের, খাওয়া মালিকের, পড়া মালিকের, এমনকি হায়াত মৌত পর্যন্ত মালিকের হাতে। ওনার ডাকে সাড়া দেয় না তো কত বড় বেয়াদব। এখনো যে বাঁচায় রাখছে, শুকরিয়া আদায় করে। হায়, মানুষ তো একবার সহ্য করে, দুইবার তিনবার আর সহ্য করে না, কার ধাক্কা দিয়া বাড়ি করে দেয়, ঠিক না? হ্যাঁ, কি কি ঘাড় ধাক্কা দিয়া বাইর করা, ছাঁটাই করে দেয়, ঠিক না? কি করোনায় দেখেন না? না দেখেন নাই? দেখছেন না দেখেন নাই? কি ছাঁটাই করে নেয়? করছে, এখনো তো করতেছে বিভিন্ন বাহানায়, ঠিক না? এটা তো বলে না যাক ছাঁটাই করবো না, অর্ধেক বেতনে করবা কিনা, তাও তো অর্ধেক পাবে, ঠিক না? হ্যাঁ, আর ছাঁটাই করে দিলে পুরাটাই শেষ, ঠিক না? আর ওই মালিক কত বড় মেহেরবান, পাঁচ বেলা ডাকে, 90 পাক মুসলমান নামাজ পড়ে। আপনি বলবেন ফ্যাক্টরিতে কিভাবে পড়বি? আরে যেই অবস্থায় আছেন ওই অবস্থায় পড়ে। ওলামাদের কাছে জিজ্ঞেস করেন যে আমার অবস্থা এরকম, অবস্থা ব্যক্ত করেন, ওলামারা সমাধান দিয়া দিবে ওই অবস্থায় আপনি নামাজ কেমনে পড়বেন, সমাধান দিয়ে দিবে। ওলামারা সমাধান দিবে না? দিবে না? দিবেন না আপনারা সমাধান? ওলামারা সমাধান দিয়া দিবে। এদের কাছ থেকে শিখেন যে ফ্যাক্টরি নামাজের ছুটি দেয় না, আমি নামাজ কেমনে পড়বো? সমাধান ওলামাদের কাছে আছে, কোরআন হাদিস বাইর করে আপনাকে সমাধান দিয়ে দেবে। আপনি ওইভাবে পড়তে থাকেন আর বলতে থাকেন ওলামা সমাধান দিছে, আমি কি করব? কিয়ামতের দিন ধরলে হুজুরে দেখায় দিয়ে এই হুজুরে সমাধান দিছে, এই জন্য এইভাবে পড়ছি। রব্বে কাবার কসম, আল্লাহ আপনাকে ধরবে না, এই হুজুরে ধরবে। আপনারে বলবে you আর গো, তুই যা জান্নাতে। হুজুরের লগে বোঝা পড়া হবে, তুই কোত্থেকে সমাধান দিলি এইভাবে? তো হুজুর ইনশাআল্লাহ সমাধান ওই দিন কিতাব দেখাই দিয়া দিবে। আল্লাহ হুজুরের উপরে নারাজ হবে না, খুশি হবে। কি হবে? কি হবে? খুশি হবে। আপনার আমার বেড়া পার হয়ে পড়বেন নামাজ, ওয়াদা ওটাওটি না করে শেষ নামাজ সর্বশেষ। এর আগেও আমি একবার আসছিলাম, কিন্তু মাদ্রাসাটা যেমন দেখা গেছি এমনই আছে। কারণ নয়ন মনে হয় লাগে না এখানে, নয়ন করতো সব নয়ন রোডে লেগে গেছে। নয়ন বুঝেন কি? কারো চোখ মনে হয় এটার উপরে লাগে না, যদি চোখ লাগতো তাহলে মনে হয় ঠিক হইতো। সব চোখ লেগে রয়েছে রোডের উপরে, ঠিক না? কি হ্যাঁ, নাইলে নাইলে বামে, ঠিক না? ডাইন বাম বোঝেন? আমি গত বছর বললে আবার মিডিয়ায় কথা চলে যাবে, তো বলে ফেলি, ঠিক বলেন? গত বছর সেপ্টেম্বরের 23 তারিখে আমি কিন্তু গত বছর স্বাধীনতা দেখিনি, কারণ আমি 18 জুলাই চলে গেছি ইংল্যান্ড। 4 তারিখে রাত্রে আমি ইংল্যান্ড থেকে কানাডা যেতেছিলাম। ওই সময় তো আমি জমিনেই ছিলাম না। নামার পরে শুনছি বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। আমি আসছি 18ই আগস্ট, একদিন না দুই দিন ছিলাম, চলে গেছি কোরিয়া। আসছি 23শে সেপ্টেম্বর কোরিয়া থেকে। তো কোরিয়া যাওয়ার পরে দেখলাম আমাদের কোনো নিজস্ব মার্কাজ নাই। তাবলীগের প্রোগ্রামে গেছি, একটা সেন্ট্রাল মসজিদে তাবলীগের কাজ হয়, ওটা একটা সংস্থার অধীন, সবকিছু ওদের থেকে অনুমোদন নিয়ে করতে হয়, অনুমোদন নিয়ে করতে হয়। তো ভাবলাম যে একটা মসজিদ তো নিজেদের, মাদ্রাসা মার্কাজ তো নিজেদের হওয়া দরকার। আমি